হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আসছি ইউটিউব চ্যানেল Real Shopping Bd পক্ষ থেকে। আজকে আপনাদের জন্য একটা প্রিমিয়াম কোয়ালিটির family size travel bag নিয়ে আসলাম। যারা ফ্যামিলি নিয়ে ট্রাভেল করার জন্য একটা মানে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, যেটা দেখতে সুন্দর হবে, কোয়ালিটিও প্রিমিয়াম হবে, প্লাস ফেসিলিটি গুলো একটা আনকমন হবে, ওরকম একটা ব্যাগ যারা চাচ্ছে তো তাদের জন্য আজকে আমাদের প্রোডাক্টটা। আমাদের প্রোডাক্টটা একদম ছবি এবং ভিডিওতে যা দেখবেন বাস্তবে তার চেয়ে ফিফটি পার্সেন্ট বেশি সুন্দর পাবেন, এতটুকু গ্যারান্টি এবং নিশ্চয়তা আছে। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে থাকবে এক বছর করে ওয়ারেন্টি। তো আমাদের অ্যাড্রেসটা হচ্ছে concept tower, first floor, shop number দুশো দশ, দুশো এগারো, গ্রিন রোড, পান্থপথ সিগন্যালের পাশেই, ঢাকা। আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে zero one six eight zero nine two four zero six zero. যদি কারো কোনো ব্যাগ পছন্দ হয়, ব্যাগের ছবির একটা স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিবেন, তাহলে ইনশাল্লাহ আমরা প্রাইসটা পেয়ে যাবো। তো তো চলুন কথা না বাড়িয়ে আজকে আমাদের প্রোডাক্টটা দেখে আসি। যারা ফ্যামিলি নিয়ে ট্রাভেল করেন তাদের জন্য এটা সবচেয়ে লেটেস্ট একটা মডেল, একদম সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটি। এটা যে কাপড়টা না, একদম গ্লোসি কাপড় এবং nylon polyester high quality fabrics, যেটা একদম যারা একটু হেভি ইউজার, সবসময় একটু বেশি লোড ক্যারি করেন, কাপড় চোপড় বা অনেক কিছু ইনস্ট্রুমেন্ট নিতে হয়, তো তাদের জন্য এটা সবচেয়ে বেস্ট হবে। প্রত্যেকটা শিলি দেখেন যে ওভারলকিং করা আছে, যে ক্রস শিলি, যাতে আপনার ফিটনেসটা ভালো হয়। প্রত্যেকটা জিপার হবে মোটা। তারপরে কোথাও গেলে আপনার ব্যাগটা একটা সিকিউরিটির জন্য এক্সট্রা লক দেওয়া আছে, ডিজিটাল লক সিস্টেম। চাইলে আপনার নাম্বার দিয়ে আপনি নিজের মতো করে পাসওয়ার্ড করে আপনার ব্যাগটা লক করে রাখতে পারবেন সিকিউরিটির জন্য। তারপরে প্রত্যেকটা জিপার দেখেন এবং কাপড়টা দেখেন একদম গ্লোসি কাপড় এবং সবচেয়ে স্ট্রং ফেব্রিক্স এটা। এটা আপনার বর্তমানে এখন সাইজ হচ্ছে বাইশ ইঞ্চি। যদি আপনার কখনো কাপড় চোপড় নেওয়ার সময় যদি একটু যাই স্পেস দরকার হয় বা কাপড় চোপড় বেশি হয়ে গেছে, তাহলে আলাদা কোনো ব্যাগের দরকার নেই, এই ব্যাগটাকে আপনি দুই সাইডে ফোল্ডিং করতে পারবেন। আমরা ডিটেলস ফাংশনটা আপনাদেরকে দেখাবো। আর হচ্ছে এটার মধ্যে কালার আছে আপনার ব্লু কালার, আর হচ্ছে রেড কালার, আর হচ্ছে কফি কালার, তিনটা কালার হয় এটা। এটা হচ্ছে সাইডটা। এই যে বেলটা দেখেন, এটা পর্যন্ত আপনার যে নিচ থেকে একদম নিচ থেকে দিচ্ছে, যাতে সাপোর্টিংটা অনেক হেভি হয়, যাতে লোড ক্যারি করতে পারে। এই ব্যাক সাইডটা দেখেন, প্রত্যেকটা জায়গায় একদম ক্রস শিলি, তারপর উপর ওভারলক করা। কিন্তু এই সেম ব্যাগটা কিন্তু অনেকে আপনার অনলাইনে বিক্রি করছে, যেটা আপনার ফিটনেসটা একটু দুর্বল, কিন্তু কোয়ালিটি দেখবেন সেম, দেখতে একই রকম, কিন্তু ভিতরে আপনার ফাংশন গুলো আমি দেখাই দিচ্ছি আপনাকে একটা একটা করে। এই যে দেখেন সিস্টেমটা। তো চলুন মূল ফাংশনটা দেখি কি কি আছে। যে এই যে স্পেস, যদি আপনার কখনো মনে হয় যে আপনার একটু জায়গার দরকার, তো সেক্ষেত্রে এটাকে আপনার যে বড় করতে পারবেন দুই সাইডে, আলাদা কোনো ব্যাগ নিতে হবে না। এই ফোল্ডিং এর চেনটা পর্যন্ত মোটা দেওয়া হয়েছে প্রত্যেকটা জিপে, কারণ আমরা সবসময় একটু প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ আপনার রিভিউ করে থাকি। তো সেই জন্য আমরা আমরা চাচ্ছি যে একটা যারা অনেক আছে ফ্যামিলি সাইজ ট্রাভেল ব্যাগ দরকার হয়, তো আমরা চাই যে আমাদের কাছ থেকে নেন, যাতে আমরা আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট ইনশাল্লাহ আপনার একদম premium quality, long time use করতে পারবো। এই যে ওই সাইডে যেমন বড় করছি, এই যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট এদিক দিয়ে বড় হবে, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট দুই সাইডে বড় করা যাবে একদম। এই এই যে দেখুন কত স্পেস, এখন ছাব্বিশ ইঞ্চি হয়েছে টোটাল সাইজটা। এবং দুই পাশে আপনার পকেট দেওয়া আছে। বেল্টটা দেখেন অনেক মোটা করে দিচ্ছে। আর প্রত্যেকটা জিপার সবচেয়ে মোটা জিপার। এই যে এই যে দেখেন আপনার যেগুলো কমে বিক্রি করে মার্কেটে অ্যাভেলেবেল পাবেন, মডেল সেম, কোনো ডিফারেন্স নাই, কিন্তু এই যে ভিতরে যে এগুলো আছে এগুলো মুজগি দেওয়া থাকে না, এটা শুধু ডাইরেক্ট সিলি করে দেওয়া থাকে। আর এটা প্রত্যেকটা জায়গায় ওভারলকিং করে দিচ্ছে, ওভারলক, যাতে আপনার সাপোর্টিংটা হেভি হয় এবং লং টাইম ইউজ করতে পারেন। এবং প্রত্যেকটা সিলি হবে ডাবল, এই যে প্রত্যেকটা সিল ডাবল সিলি, যাতে সাপোর্টিংটা ভালো হয়, লোড ক্যারি করতে পারে। এই যে এখানে যেরকম সাইড পকেট আছে, এই পাশেও সাইড পকেট আছে, দুই পাশে, এই যে এই পাশেও সেম, প্রত্যেকটা জায়গায় ওভারলকিং করবেন, রাফ এন্ড টাফ ইউজ করবেন, এটা ময়লা আটকাবে না। আর দেখতেও একদম কাপড় অনেক প্রিমিয়াম কাপড়। আর এই যে ফ্রন্টে একটা পকেট আছে এখানে, এই যে অনেকগুলো আছে আপনার পকেট। এই যে এই যে ইয়াটা পার্টিশনটা, এটা আপনার নর্মাল পাতলা কাপড় দিয়ে দেওয়া রাখে, আর এটা দেখেন সেম কাপড় দিয়ে দেওয়া আছে পার্টিশনটা। কারণ আমরা সবসময় বলে থাকি আপনারা বিশেষ করে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেন, আর ইনশাল্লাহ আমরা আপনাদেরকে সর্বোচ্চ প্রোডাক্ট দেব। এটা হচ্ছে লকটা, এই যে প্রত্যেকটা জায়গায় ওভারলকিং করে। আর স্পেসটা দেখ, হিউজ পরিমাণ জায়গা, এই যে জায়গা দেখেন কি নিবেন সব দশ পনেরো দিনের ট্রাভেল করতে পারবেন। এই যে স্পেস, হিউজ পরিমাণ জায়গা, একদম পাঁচ ছয় জনের কাপড় নিতে পারবেন। আর প্রত্যেকটা জায়গায় কিন্তু আপনার একদম প্রিমিয়াম করে ওভারলুকিং করে দিচ্ছে পার্ট বাই পার্ট। আর ব্যাগের ওজনটা কম আছে, আর এখানে তো লক মারতে পারবেন, তারপরে এক্সট্রা লক কিনে এখানে মারতে পারবেন, কোনো সমস্যা নেই। নিচে রাখার যে এগুলো অনেক প্রিমিয়াম করে দিচ্ছে। আর যখন ট্রাভেল শেষ হয়ে যাবে তখন যদি আপনার অল্প কাপড় থাকলে এটা আপনার হাইট করে দিলে আপনার ব্যাগটা ছোট হয়ে যাবে। হ্যাঁ, ট্রাভেল বেশি কাপড় চোপড় শেষ হয়ে গেলে যেটা কমাই দিবেন, তাইলে আপনার হ্যাঁ ছোট হয়ে গেছে। তো আমাদের প্রোডাক্ট সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি সিস্টেম আছে। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ হচ্ছে একশো টাকা, ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা। শুধু ডেলিভারি চার্জটা আগে বিকাশে পাঠিয়ে দিলে হবে, তাহলে অর্ডারটা কনফার্ম হবে। আর ব্যাগের টাকা প্রোডাক্ট যখন হাতে পাবেন তখন ডেলিভারি ম্যানের কাছে ব্যাগের টাকাটা দিয়ে দিবেন। ঢাকার মধ্যে ডেলিভারি পাবেন চব্বিশ ঘন্টা, ঢাকার বাইরে হচ্ছে দুই দিন হোম ডেলিভারি। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, অবশ্যই শেয়ার করে দেবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।